আমার প্রশ্ন, দিলীপ ঘোষ, যিনি এক সময় দলটাকে 2 থেকে 18-য় নিয়ে গেছেন এক সময়, এবং এখন এই মুহূর্তে দাঁড়িয়ে অত্যন্ত পপুলার, সবচেয়ে পপুলার বললেও ভুল হয় না, আপনি হিন্দু ধর্মের ঐক্যের জন্য কোনো বিশেষ কিছু ভাবছেন? হিন্দু যাদেরকে হিন্দু বলা হয়, যারা নিজেদের হিন্দু মানে, তারা আজ কিন্তু লিডারশিপের দিকে তাকিয়ে আছেন, নেতৃত্বের দিকে তাকিয়ে আছেন, বলুন।
দেখুন, আমি যেটা আগে বললাম, হিন্দু বলে ডাক দিলেই ভারত জাগে। স্বামী প্রণবানন্দ পূজ্যপাদ একজন গুরু ছিলেন, তিনি বলেছেন আমি হিন্দুকে হিন্দু বলে ডাকতে চাই। আর বিবেকানন্দ হিন্দু বলতে গর্ববোধ করেছেন। পশ্চিমবাংলায় বিজেপি আজকে যে দাঁড়িয়ে গেছে, হিন্দুত্বের উপরেই দাঁড়িয়েছে। 5-7%-এর পার্টি আজকে 40% ভোট পাচ্ছে। কারা? 19 সালের নির্বাচনে 22% ভোট সিধা সিধা আমাদের বেড়েছিল। কারা এসেছিলেন? যারা 30 বছর ধরে সিপিএমকে ভোট দিয়েছেন, 30 বছর ধরে কংগ্রেসকে ভোট দিয়েছেন, সেই সমস্ত মানুষরা হিন্দুত্বের টানে এবং পশ্চিমবাংলা পশ্চিম বাংলাদেশ হয়ে যাচ্ছে বলে নিজের অস্তিত্ব রক্ষা, ধর্ম রক্ষার জন্য বিজেপি ছাতার তলায় এসে বিজেপিকে শক্তিশালী করেছেন। আর আগামী দিনে সেই ইস্যুই আমরা তুলে ধরবো। হিন্দুত্বেই বিপন্ন ভারতবর্ষে, তাই ভারতবর্ষ পশ্চিমবাংলায় এবং পশ্চিমবাংলার সংস্কৃতি পরম্পরা যা বলুন সব হিন্দুত্বের সঙ্গেই আছে। জাতীয়তা আন্দোলন তাকে বেশ করে উঠেছিল, যারা বিরোধিতা করেছিলেন তারা চলে গেছেন। আগামীতে হিন্দুত্ব জিতবে, হিন্দুত্বের সঙ্গে যারা থাকে তারাই জিতবে, হিন্দুত্বই ভারতবর্ষের ভবিষ্যৎ।
অনেক।